হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো, তোমাদের আজকের নিয়ে এসেছি তোমাদের বাংলার যে গদ্য বিভাগ আছে, অর্থাৎ দুটি গল্প রয়েছে। প্রথম গল্প হলো তোমাদের ছুটি এবং দ্বিতীয় গল্প হলো তেলেনাপোতা আবিষ্কার। আমি আজকের তোমাদের ছুটিটা বাদ দিয়ে তেলেনাপোতা আবিষ্কার যে গল্পটি আছে, এই গল্প থেকে ইম্পর্টেন্ট 5 নম্বর মানের সাজেশান সম্পূর্ণ দিয়ে দিলাম। এর থেকে তোমাদের পাঁচটি প্রশ্ন দিয়েছি, পাঁচটি প্রশ্ন দিয়েছি। আশা করি এই পাঁচটি প্রশ্নের মধ্যে থেকে একটি প্রশ্ন অবশ্যই অবশ্যই করে তোমরা কমন পাবে। আর সবচেয়ে বড় কথা, যেটা আমি তোমাদের প্রথমেই ভিডিওতে আমি তোমাদের বলে দিয়েছিলাম যে কোনো গল্প কিংবা কবিতা তার বিষয়বস্তু, তার বিষয় সংক্ষেপটা খুব ভালো করে তৈরি করে রাখবে, তাহলে দেখবে তোমাদের যে কোনো লাইন আসুক না কেন তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। বন্ধুরা, চলো আমরা আজকের তেলেনাপোতা আবিষ্কার গল্প থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন কটি দেখে নিই।
প্রথম প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, তেলেনাপোতা আবিষ্কার লেখা আছে, রয়েছে উপরে। মনে হবে তেলেনাপোতা বলে কোথায় কিছু সত্যি নেই। এইটা তোমাদের উদ্ধৃতি লাইন। মনে হবে তেলেনাপোতা বলে কোথায় কিছু সত্যি নেই, এ কথা কার মনে হবে? এই কথা মনে হওয়ার কারণ কি? তোমাদের এই তেলেনাপোতা আবিষ্কার গল্পের একেবারে শেষের দিকে দেখবে, যখন গল্প কথক গ্রাম থেকে, তেলেনাপোতা গ্রাম থেকে যখন শহরে এসেছিল, তখন ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়েছিল। এই ভয়ানক ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়েছিল এবং তার বেশ সময় লাগে, বেশ কিছুদিন সময় লাগে সারতে, এবং সারার পরও তার শরীরের কোনো ক্ষমতা ছিল না। তাই তিনি ভেবেছিলেন যে তার মতো এই যে ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়ে হয়তো তেলেনাপোতার বাসীগণ, অর্থাৎ যারা আছেন, বাস করতেন, সবাই মারা গেছে, অর্থাৎ তেলেনাপোতা হয়তো ধ্বংস হয়ে গেছে। যাই হোক, তিনি কল্পনার মাধ্যমে এই কথাটি তিনি বলেছেন। আমি উত্তর তোমাদের কালকে শর্টস চ্যানেলে আমি দিয়ে দেবো। আজকে জাস্ট তোমাদের অ্যান্সারের প্রশ্নগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলে এসো তার পরের প্রশ্ন। তার পরের প্রশ্ন কি বলা হয়েছে? আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয় বিস্মিত হবেন না। আসল উদ্দেশ্য কোনটি? সেই উদ্দেশ্য সাধনে উদ্দিষ্ট ব্যক্তি কী করলেন? এটা গল্পের প্রথমের দিকে আছে জানো, যে আসল উদ্দেশ্য বলতে বোঝানো হয়েছে যে গল্পকথকের তেলেনাপোতা আসার উদ্দেশ্য হলো তার ছিপ ফেলা, ছিপ ফেলাটা তার নেশা ছিল। এটা 2 নম্বর প্রশ্ন, এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আমার কাছে মনে হচ্ছে। 3 নম্বর প্রশ্ন, এটিও খুব ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছ, কে নিরঞ্জন এলি? নিরঞ্জন কে? কোন পরিস্থিতিতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন? এই নিরঞ্জন হলো যামিনীর মায়ের দূরসম্পর্কের বোনের এক ছেলে, অর্থাৎ এক রকমের ধরো আত্মীয়, তার সঙ্গে যামিনীর বিবাহ ঠিক হয়েছিল। কিন্তু নিরঞ্জন সে একটি চাকরি পেয়ে বিদেশে চলে যায় এবং কথা দিয়ে যায় সে বিদেশ থেকে ফিরে এসে যামিনীকে বিয়ে করবে। কিন্তু শেষ পর্যন্ত সে ফিরে আসেনি, বিবাহ করেনি। যামিনীর মায়ের এই আকুতি মিনতি গল্পকথকের মনে লেগেছিল, তাই নিরঞ্জনের ভূমিকায় নিজেকে নিরঞ্জন পরিচয় দিয়ে তার মাকে শান্ত করার জন্য বলেছিল যে সে যামিনীকে বিবাহ করে নিয়ে যাবে। যাই হোক, এর উত্তরটা যখন তোমাদের আমি দেব, সেই উত্তরটা খুব সুন্দর করে মুখস্থ করে নেবে, খুব ভালো করে বুঝে, তাহলে দেখবে তোমরা 5-এর মধ্যে 5 পেয়ে যাবে। এটা 3 নম্বর প্রশ্ন। এবার চলে আসি দেখো 4 নম্বর প্রশ্ন। তোমাদের 4-এর প্রশ্নটা কি আছে দেখতে পাচ্ছ, তেলেনাপোতা আবিষ্কার গল্প অবলম্বনে গল্প কথকদের তেলেনাপোতা যাওয়ার পথে গরুর গাড়িতে ওঠার আগে পর্যন্ত যাত্রাপথের বিবরণ দাও। আমি তোমাদের যা বলেছিলাম যে আগের ভিডিওতে যে কয়েকটি পয়েন্ট আছে, তারা যখন বাসের মধ্যে আসে সেই বাসের বিবরণ একটা তোমার মনে রাখতে হবে। তারপরে তোমাদের যখন সে গরুর গাড়িতে করে তারা যখন যাবে তেলেনাপোতা গ্রামের মধ্যে, তখন সেই গাড়িতে থাকা অবস্থায় যে বর্ণনা, সেই বর্ণনাটা দিতে হবে, তার প্রাকৃতিক পরিবেশ এবং তারা যা কথোপকথন করেছিল সেগুলো। এটা গরুর গাড়ির ওঠার আগে পর্যন্ত যাত্রাপথের বিবরণ দিতে বলছে, তার মানে তারা কটার সময় কখন বাসে উঠেছিল আর বাসের মধ্যে যে ঘটনাগুলো সেগুলো বলতে হবে। এবং 5-এর দাগের এবং শেষ প্রশ্নটা তোমাদের যেটি রয়েছে দেখতে পাচ্ছ, তেলেনাপোতা আবিষ্কার গল্পে যামিনী চরিত্রটি বিশ্লেষণ করো। ইম্পর্টেন্ট আছে, যামিনী চরিত্রটি বিশ্লেষণ করো। বন্ধুরা, এই তোমাদের 5টি প্রশ্ন আজকের আমি তোমাদের জানিয়ে দিলাম। কালকের তোমরা সকালবেলায় 8টা 8:30টার দিকে তোমরা একটি শর্ট ভিডিও পেয়ে যাবে, একটি প্রশ্নের উত্তর। এরকম একটা একটা করে উত্তর আমি তোমাদের শর্ট চ্যানেলে দুটো তিনটে করে ভিডিও দিয়ে দেবো, তাহলে তোমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো, তোমরা একটা লাইক করে দিও, প্রয়োজনে কমেন্ট করো, এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দেবো ভিডিওর মধ্যে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো এর টু কপি পাওয়ার জন্য, অর্থাৎ পিডিএফ পাওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।